বিষয় মনে করেন আমরা যে উনি আমাদের দল থেকে যে উনি যে সেক্রেটারি ইয়া সভাপতি হয়েছে, সেক্রেটারি হয়েছে, মনে করেন সাংগঠনিক হয়েছে, ওদের প্রতি আমাদের কোনো গোসা নাই, রাগ নাই। ওনা আমরা সবাই এক দল করি, আমরা এক দল করি, আমরা চাই আমরা সবাই এক দলে একসাথে যে মনে করেন বিএনপি সামনের দিকে আমরা আগাই নেবো, খাইর মিয়া মনে করেন উনি সামনের দিকে মনে করেন প্রার্থী হবে, নেতা হবে, আমরা ওনার ওনার ভোটে আমরা করবো, আমরা ওনার পক্ষে আছি, ওনার পক্ষে আমরা থাকবো। আমরা ইনশাআল্লাহ সবাই আমরা মিলেমিশে আমরা একসাথে রাজনীতি করতে চাই। আমাদের ভিতরে কোনো সমস্যা না হয়, মারামারি না হয়, কারোর প্রতি কারো বর্ষা না হয়, আমরা ভালোবাসা দিয়ে রাজনীতি। ভোট মনে করেন আমার দলে যারা আছে বর্তমানে মেম্বারি অত প্রার্থী আশাও করে বসে রয়েছে মেম্বারি করার জন্য। যদি না আমি ওখানে দেখি যে না আমার সুযোগ আছে, তাহলে আমি ষোলো ষোলো বছর আমরা তিনটা নির্বাচন, চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সাল আমরা কোনো নির্বাচন দিতে পারি না। আমি এই ঘরে এই বিল্ডিং আমি শুইতে পারি না। তিনটা নির্বাচন, তিনটা নির্বাচন আমি যাই অন্য জায়গায় শুইতে হয়েছে, বাড়িতে আমরা শুইতে পারি না। র্যাব আসে, তারপরে পুলিশ আসে, গুরিন্দা আসে, আমরা শুইতে পারি না। এই যে সিস্টেম দিছে এটা ওনাকে আমরা ধন্যবাদ দিই, তারেক রহমান সাহেবের আমরা ধন্যবাদ দিই যে উনি দলের জন্য যে চেষ্টা করতেছে, খাটতেছে, ওনার শ্রম দিতেছে, ওনার শ্রমটা যে আমরা টিকে রাখতে পারি, সবাই মিলে মিশে আমরা ওনার জন্য কাজ করতে পারি, এটাই আমরা আশা করি। হানা ভোট শুরু হয়েছে হয়েছিল, তখন আমি ওই সময় ভোট দিচ্ছি, ওইখান থেকে আমি রাজনীতি আমার শুরু। আমি আবার কিছুদিন আবার বিদেশ করছি, বাইরে ছিলাম সৌদি আরব। এই আওয়ামী লীগের আমলে ষোলো বছর পাঁচবার আমার বাড়িতে হামলা হয়েছে, পাঁচবার আমার বাড়িতে হামলা হয়েছে। আমার কিছু ঘর আছিল, ঘরটা এটি কোবাইছে। আর আওয়ামী লীগ আসার দুদিন পর আমি বাইরে থেকে আসছি, আসার পরে দুদিন পর আমার ঘরে তালা লাগাইয়া আমার থেকে মনে করেন পাঁচ লক্ষ টাকা তারা এই আওয়ামী লীগের যারা আছিল আর কি, এরা আমার থেকে আপনাকে চাঁদা হিসাবে নাম বলে এরা ধরুন আওয়ামী লীগের যত নেতা আছিল ছোট হতে উপর পর্যন্ত সবাই আমার বাড়িতে আমার বাড়িতে হামলা করছে।
এরা কারা, নাম বলেন, নাম বলেন।
আমার টাকাও পাঁচ লাখ নিয়েছে চাঁদা।